বাংলাদেশের মতো সস্তা শ্রমিক অন্য অন্য দেশে পাওয়া যায় না। এরা কঠোর পরিশ্রমী। কিভাবে পরিশ্রম করে দেখেন, মানে এরা যেভাবে কাজটা করতেছে, যদি একটু এদিক সেদিক হয় তাহলে গাছের নিচে পইরা কারো জীবনও যাইতে পারে, কেউ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাইতে পারে। অথচ এখন আধুনিক যুগে অনেক যন্ত্রপাতি পাওয়া যায় অল্প টাকাতে, এগুলা ক্যারি করা মানে আনা নেওয়া করা খুব সহজ। এটা করবে সমিলের মালিক যারা আছে তারা, কিন্তু এরা তা করবে না। এরা ওই শ্রমিকের দিয়া গাধার মতো খাটাবে, আর এরাও বাধ্য হইয়া করে। কি অবস্থা, যদি একটু পিছলাইয়া যায় বা একজন এদিক ছেড়ে দেয় তাহলে নিচে যারা পড়বে এরা সারা জীবনের জন্য শেষ। কি এমন মানে এদের পরিশ্রম দেখলে আসলে খুব অন্যরকম একটা কষ্ট লাগে। এখন বাংলাদেশে এরকম ইয়ে অব্যবস্থাপনা এখনও রয়ে গেছে।